Happy Holi,
Happy Holi.
happy Holi, happy Holi, happy Holi. ডিঙ্গু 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 ডিঙ্গু। এ ধরো বদি, ধরো বদি, ধরো, ওই ধরো বদি, হালকা করে দাও। Happy Holi, happy Holi, ding ding. Happy Holi.
Happy Holi.
আগ
Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। আজকে কিন্তু হচ্ছে রঙের উৎসব। হ্যাঁ, আজকে ছিল হোলির দিন। হোলির দিনে আমি এক যাচ্ছিলাম আমার এক বোনের বাড়িতে, আর রাস্তায় দেখো প্রভাত ফেরি। এই হোলির দিনে প্রভাত ফেরিটা খুব সুন্দর লাগে। বলতে না বলতে চলে এসেছি সেই বোনটার বাড়িতে, যার সাথে অনেকদিন ধরেই পরিচয়, কিন্তু দেখা সাক্ষাৎ হয়নি। খুব একটা মিষ্টি বোন। হ্যাঁ, আমার বোনটা কিন্তু অনেক বড় সেলিব্রিটি, কিন্তু আমরা অনেকেই ভাবি অনেক বড় সেলিব্রিটি তাও অনেক বুঝি ঘ্যাম হবে বা অহংকার হবে। বিশ্বাস করো, এখানে না গেলে কিছুই বুঝতে পারতাম না। আমাদের ভাবনাগুলো যে মিথ্যে, মানুষের সাথে না মিশলে বোঝাই যায় না।
কে এসছে চলো দেখাই তোমাদেরকে আমাদের বাড়িতে আজকে কে এসছে।
নতুন অতিথি,
একদম নতুন অতিথি, ফার্স্ট টাইম আসলো প্রিয়স্মিতা দিদিভাই।
আগে দেখা হয়েছে,
একদম আগে দেখা হয়েছিল কিন্তু আমার বাড়িতে এসছে ফার্স্ট টাইম। কেমন লাগছে বলো?
কেমন লাগে? খুব অনেক দিনের ইচ্ছা ছিল, কারণ ও আমার সাথে অনেকদিন আছে, কিন্তু ভাবতাম কি বাবা বিশাল যদি ঘ্যামা হয়ে যায়। কিন্তু বিশ্বাস করো, যে ওর সাথে মিশবে একদম মানে ভাবনা পুরো ভুল হয়ে যাবে।
ওরে বাবা,
একদম মিষ্টি একটা বোন। আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি এখানে আমার বাড়ি আসলে এখানে কিন্তু ঠিক চলে আসবো
একদম thank you so much. অবশ্যই তুমি আসবে বাড়িতে, যখনই আসবে বাড়িতে আমাদের বাড়িতে কিন্তু অবশ্যই আসবে।
একদম।
দাদা ভাই, দাদা ভাই কিন্তু ক্যামেরা উল্টো দিকে আছে, বাট আসছে না কিন্তু।
তাহলে আমরা রাগ করবো কিন্তু, দাদাই আসবে না।
হ্যাঁ
আরে সুন্দর মেকআপ করেছে।
অল্প অল্প একটা করে দাগ দেবো।
হ্যাঁ ঠিক
না
একটা অনেকটা দিয়েছি।
আছে, একটা না অনেকটাই দাও না, ঠিক আছে কোনো ব্যাপার
না দাও না।
আজকে তো হোলিরই দিন।
হ্যাঁ
হ্যাঁ দাও, দেবো।
চালাবো।
হ্যাঁ স্টার্ট।
Happy Holi.
Happy Holi.
আগ
আমরা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার, সুযোগ পেলেই আমরা কিন্তু রিলস বানাতে একদম ভুলি না। যেহেতু বলেছিলাম আজকে রঙের উৎসব, তাই এই দিনটাকে তো মনে রাখার জন্য এটুকু রিলস না করলে হবেই না। সত্যি বলছি, এখানে এসে খুব ভালো লেগেছে। আরও বেশিক্ষণ সময় কাটাতে ইচ্ছা করছিল, কিন্তু ওই যে সব জায়গায় যেতে হবে, এরপর শ্বশুরবাড়ি যাওয়ার পালা। কারণ আমরা অনেক সকালবেলায় বেরিয়েছি, কিন্তু সময় কিভাবে যে কেটে যাচ্ছে বুঝে উঠতে পারছি না। অনেকদিন পর দেখা হলে যেন কত গল্প জমে থাকে সেই রকমটাই হয়।
ও বড় বড় ক্রিয়েটার হয়ে ওঠো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই।
হ্যাপি holi. হ্যাঁ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে
একদম।
হ্যাঁ,
ভালোবাসা দিতে থাকো।
একদম।
holi সবাইকে।
হ্যাপি।
ঘড়ি তখন বলছে প্রায় বেজে গেছে বারোটা থেকে সাড়ে বারোটা। সোজা চলে গেলাম শ্বশুর বাড়িতে। যেহেতু আমরা বাড়ি থেকে অনেকটাই দূরে থাকি, তো ওই যে কোনো উৎসব বা কোনো অকেশন ছাড়া আমাদের কিন্তু বাড়ি আসা একদমই হয়ে ওঠে না। তোমার দাদাভাই এখন কাজের জন্য খুবই ব্যস্ত, শুধু বলছিল যে রঙের উৎসব বলে তাই বাড়ি যাব, না হলে তো যেতামই না। অনেক রাজি করিয়ে তোমার দাদাভাইকে টেনে টুনে বাড়ি নিয়ে এসেছি। আর এই যে জাস্ট একদিনের জন্য এলাম, কি করে যে ভালো সময়গুলো কেটে যায় আমি না বুঝে উঠতে পারি না।
তো দেখো বাবাকে কিন্তু আজকে কমলা রং দিয়ে পুরো ভরিয়ে দিয়েছি। বাবা কিন্তু একদম না করে না। আবার আমি বলছি আমাকে কিন্তু একটু অল্প অল্প দিও, কারণ আমি এখনও ভিডিওই করতে পারিনি। তাই সেটা শুনে বাবা কিন্তু অল্পই দিচ্ছে। আর মা প্রথমে বাবাকে তো দেখতেই পারিনি আমি কি করেছি। এবার যখন বাবা মার দিকে তাকালো, দেখো কি করছে।
আমারও দেখবি না, আমার এই হাত দেয় পাগল।
ও এখন দেখেনি।
বন্ধু না, বন্ধু না, সুন্দরী দেয়।
মাকে আবির দিয়ে, মা আমাকে আবির দিয়ে দিল। তারপর সোজা চলে গেলাম আমার বাড়ির উদ্দেশ্যে। গিয়ে দেখি ওরে বাবা, এখানে তো রং খেলা অলরেডি শুরু হয়ে গেছে। তার মানে কি আমি দেরি করে ফেলেছি? হুম, তা তো করেছি, প্রায় একটা দেড়টা বেজে গেছে। ওই দেখো আমার সন্দেশকে দেখতে পেয়েই পিচকারি নিয়ে দৌড়ে এসেছে। আর তোমাদের দাদাভাই কখন ঘরে ঢুকে এসে দেখো ড্রেস চেঞ্জ করে ফেলেছে। আর ড্রেসটা কেমন হয়েছে রঙের দিনে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর যে আসতে না আসতেই শালি আর সন্দেশ মিলে তোমাদের দাদাভাইকে একদম মানে চেনাই যাচ্ছে না, আমি তো চিনতেই পারিনি। ব্যাস আমাকে বরকে দেবে আর আমাকে দেবে, আমি কাউকে দেবো না হতে পারে? দেখো বোনকে কি করলাম। এবার তোমরা কি ভাবছো আমি এভাবে কেন রং খেলছি? হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু এইভাবেই রঙের উৎসবটাকে একদম জমিয়ে দিই, যেন সারা জীবন মনে রাখে। মাকেও রং দিয়ে দিলাম। বাবা যেহেতু অসুস্থ, বাবা বারান্দা থেকে আমাদের এই মানে আমরা যা রং খেলছি সেটা দেখছে। দেখো এবার কাকিমণিকে কি করলাম, তোমরা কেউ চিনতে পারছো? বেচারা কাকিমণি, প্রত্যেকবার কেউ না কেউ কাকিমণির দাঁতে রং দিয়ে দেয়। এখনও সেই সময়টা আসেনি। দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে তোমরা।
ভালো থাকো, বছর বছর holi খেলো।
এ মা হ্যাপি holi সাধু সোনা দেয় আমার। হ্যাঁ ও ওদিকে লাগাবে, দাও দাও
ধরো ধরো, এবার সন্দেশকে আমি দেখে নিচ্ছি।
দাও দাও, এক সেকেন্ড দাও। দেখো দু হাতে নিয়েছে, কাকে লাগাবি? যা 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 যা, ধর ধর।
Happy Holi, happy Holi,
এ কি এ কি এ কি টাকা।
হ্যাপি holi.
এ বাবা, এ কি
করে গেলে বন্ধু।
কাকারুয়া
দেখি তো দেখা।
হ্যাপি holi বাপি ভাই।
happy Holi দাদা, হ্যাপি holi.
ছোলাকে পুরো ইয়ে করে
এই এরম ভাবে এরম ভাবে রং দেয়, এরম ভাবে রং দেয় নাকি? ছি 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 ছি, দাঁতে রং দিও না। ইস ইস ইস, সত্যি তোমরা মানে লোকজন বুঝে।
তোমার ধরো, বলে ধরো, সে আমার দাঁতে ঢুকে দিয়েছে। সন্ধে বুকে, সব বুকে, মা, এ সন্ধে, সন্ধে, সন্ধে।
এ বদি বদি এ বদি বদি এ বদি, তোমরা লোকজন বুঝে না রং গেল, এরকম তো ঠিক নয়, এটা বাজে কিন্তু।
পদে পারবে না, এটা ছবি থাকে।
তাকিয়ে না।
আমার গা দিতে লাল পুরো। আমি গুটকা খাই তো ওই জন্য। এ বাবা, এ বাবা, ও রং খেলেছে কোথায় জানি কি জানি কোথায় রং খেলেছে।
হ্যাঁ তুলবো।
সাদা রে।
হিমা
Happy Holi.
happy Holi happy Holi happy Holi ডুঙ্গু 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 ডুঙ্গু। এ ধরো বাদি ধরো বাদি ধরো ওই ধরো বাদি হালকা করে দাও। হ্যাপি holi হ্যাপি holi ডিং ডিং। এ শাড়ি ছা সরলাজি মুখ ফাঁকা কেন? মুখ ফাঁকা।
না কান্না ঢুকে যাবে।
এক্সপার্ট আমার নাতি।
রংগুলো নিয়ে যাও।
না রং দেবো না।
টুনা তখন কোথায় ছিল?
ও দেখো
হ্যাপি holi.
প্রদীপকে দিয়ে দাও, প্রদীপকে দিয়ে দাও। বেশি করে দাও, কোথায় লাগাবা?
কি আছে টাকা দেখে নি।
হ্যাপি holi. গালে গালে একটা ছবি, একটা ছবি, একটা ছবি, একটা ছবি, একটা ছবি আমার সাথে।
এটা কে, এটা কে রে বাস্তাটা?
একটা ছবি তুলে দাও আমার সাথে, একটা ছবি, একটা ছবি, একটা ছবি।
নে একটা
হ্যাপি holi.
বছর ঘুরতে না ঘুরতে এই দিনটার জন্য ছোটোবেলা থেকে খুব অপেক্ষা করে থাকতাম। ছোটোবেলা আসলেই ঠিক বাবার সাথে সকালবেলা চলে যেতাম রং কিনতে। আর আমাদের এখানে একটা কীর্তন হতো, তো সেই কীর্তন দেখার নাম করেই রং কিনে আনতাম। কত বাহারি রং, যেটাই পছন্দ করতাম বাবাকে বলতাম, আর ইশারা করার আগেই বাবা বুঝে যেত আর সেই রং কিনে দিত। হ্যাঁ, রং খেলতে বড্ড বেশি ভালোবাসি, একটুও ভয় পাই না রং খেলতে। তাই জন্য রঙের উৎসবটাকে যাতে অনেক দিন ধরে মনে রাখতে পারি সেই জন্য ভিডিওগুলো তুলে রাখি। এইগুলো আমার কাছে স্মৃতি হয়ে থাকবে। তোমরা যারা ভাবছো যে এখনও ভিডিও করবে নাকি, আমি বলবো শখের বশে বা কিছুটা স্মৃতি হয়ে যেন জমে থাকুক তোমার মোবাইলের পর্দায়, তাহলে অবশ্যই তোমরা এই ভিডিওগুলো তুলতেই পারো।
খেলা দেখো আমাদের বাড়িতে কি অবস্থা। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে একটা খুব স্পেশাল মানুষদের বাড়িতে, তোমাদের গেলেই দেখাবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, তুই খোল, কি আনবো? নাম মিথি। শোনো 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 শোনো, এই বাবা মিথি, তুমি আমি দাও। হ্যাঁ,
একটু গিয়ে ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসবা, ঠিক আছে?
কোথায়?
ও আসুক, আমি এখনই পাঠাবো।
না এখন কোনো ডাক্তার কাছে যাবো না, ঠিক হয়ে যাবে।
অসুবিধা হলে পরে।
সেই লঙ্কার গুঁড়ো গেলে যেমন হয়।
আশা করি ভিডিওটা ভালো লাগলো। দিনের শুরুটা যতটা ভালো কেটেছিল এক বোনের বাড়িতে গিয়ে, আর দিনের শেষটা আমার মিঠি সোনার কাছে গিয়ে আরও ভালো হয়ে গেল। ভিডিওটা যারা নতুন দেখছো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও। যেতে না যেতেই মিঠির মা মানে আমার একমাত্র বৌদি, দেখো না কত কিছু আয়োজন করেছে, মিষ্টি থেকে চাউমিন থেকে শুরু করে কত কি।
খুব ভালো লাগলো গিয়ে। হ্যাঁ, ফেসবুকের মাধ্যমে কিছু মানুষের সাথে এত পরিচয় হয়ে যায় যারা মানে দিনে ফোন না করলে যেন মনটা খারাপ হয়ে যায়, তেমনই এক মানে বৌদি আমি পেয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। নতুন ভিডিও নিয়ে খুব জলদি দেখা হচ্ছে বন্ধুরা, সবাই ভালো থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।
মিঠি আমরা চলে মিঠি আমরা চলে যাচ্ছি। হ্যাঁ
বেশি করে খাবো না, তুমি একা একা যাও, আমি তো খাবো না।
না, আমার বরটাকে আমি নিয়ে যাই।
না,
আমি বরটা আমি নিয়ে যাই।
বলে ওটা আমার মেশো। বলে পিসে পিসে মেশো না, পিসে বলে।
বল আমি,
আমি যেতে দেবো না।
তা তুমি চলো আমাদের সাথে,
কি করছিস?
না।
চলো আমাদের।